দেখো তো চিনতে পারো কি না, এটা কি অন্য কারোর ফ্রিজ? না গো, এটা নতুন ফ্রিজ না গো, এটা আমারই ফ্রিজ। ফ্রিজটা পরিষ্কার করেছি তো তাই মনে হচ্ছে খুব নতুন, তাই না? একদম মনে হচ্ছে না ঝাঁ চকচকে।
গুড নুন, এখন আর মর্নিং বলবো না, গুড নুন। এখন 12:15, 12:15 থেকে আজকে আমি আর ব্লগটা আরম্ভ করলাম। আসলে সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি, দাদাভাই তোমাদের তাড়াতাড়ি বেরিয়ে গেছে আজকে, ওই জন্য তাড়াহুড়োর উপর রান্না করে দিয়েছি। আমি যে ভাত না খেয়ে গেলে তো আমি একটু যেতে দেবো না কাজে, ভাত তাড়াতাড়ি করে রান্না করবো, সব কিছু করে টোরে ওকে খাইয়ে তারপরে পাঠাবো, সেই মতন করেছি। তোমাদের সাথে আর কিছু ভিডিওতে শেয়ার করতে পারিনি গো। তো এখন 12:15 বাজে, আমি এমনি টুকটাক ওপরে সব কাজকর্ম আমার হয়ে গেছে। তো কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, বুধবারে তো জানোই আগের দিন আমি ঠাকুরের কিছু জামা কাপড় কাচি, তারপরে এমনি সিংহাসন ফিংহাসন সব আমার পরিষ্কার তো রাত্রিবেলায় করি, ঠাকুর যখন শয়নেতে, কিন্তু তার আগে তো আমার কিছু ধোয়া পাকা থাকে, যেমন হচ্ছে কী বলতো, ওই যে কিছু বাসন টাসন থাকে যেগুলো রাত্রিবেলা লাগে না কাজে, সেটা ধুলাম, ওপরে ঘর ঝাঁটফাট দিয়ে অনেক কাঁচা ছিল মেশিনে, সেগুলো কাচতে দিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়েছি। ও বেরিয়ে যাওয়ার পর তারপরে মেশিন থেকে বের করে কাঁচাগুলো মেলা, তারপরে আবার মেশিন মোছা, তাকে গোছানো, উপরে সব কমপ্লিট করে ফেলেছি। আজকে তোমাদের সাথে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করিনি, কি রান্না করেছি আমি মুখে বলে দিচ্ছি। আজকে রান্না করেছি হচ্ছে তিতোর চচ্চড়ি, একটা উচ্ছে চচ্চড়ি করেছি, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো, ও তো নতুন খেলো, খেয়ে খুব ভালো লেগেছে ওর। উচ্ছে চচ্চড়ি করেছি, তারপর থোঁড় কেটেছিলাম, অনেকটা থোঁড়, সবটা রান্না করিনি, একটুখানি রান্না করেছি, থোঁড় ঘন্ট করেছি, আর সোয়াবিন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছি, এইটাই করেছি আজকে। এখন আমি কী কাজটা করবো বলো তো, কালকের জন্য কিছু কেটে রাখলাম, কালকে তো বৃহস্পতিবার, বাঁধাকপিটা ভালো করে আরেকবার ধুলাম, কালকে সেদিনকে সেদ্ধ করলাম না বাঁধাকপি, তোমায় দেখালাম ব্লগে, আগে বলবে, ভালো করে কলের তলায় ধুয়ে রাখলাম বাঁধাকপিটাকে। অনেকটা বাঁধাকপি একদিনে রান্না করা যাবে না, কাল কিছুটা রান্না করবো বাঁধাকপি। আর একটা যদি পনির ফনির রাত্রিবেলা আনে সেই তরকারি হবে, আর ভাজা কিছু কাটলাম, ওল ভাতে দেবো, ওল কাটলাম, এগুলো কেটে রাখলাম। এখন আমি ফ্রিজটা একটু ডিপ ক্লিন করবো আজকে। ফ্রিজটা অনেকদিন ধরে পরিষ্কার হয়নি, এমনি ওপর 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 মুছে নিই, কিন্তু ডিপ ক্লিন করা হয় না অনেকদিন, তাই আজকে একটু ডিপ ক্লিন করবো ফ্রিজটা। চলো তোমাদের সাথে নিয়েই করি ফ্রিজটা ডিপ ক্লিন। দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আমি দেখাবো, কিন্তু আমি ভয়েস ওভারটা পরে দেবো, আসলে আমার ঘরে টিভি চলছে, ঠিক আছে, আর ফ্যানটা বন্ধ করা যাবে না, ভীষণ গরম লাগছে। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চলো
দেখো, ফ্রিজ পরিষ্কার করবো বলে ফ্রিজ থেকে আগে জিনিসগুলোকে তো আগে বের করতে হবে, সেই জিনিসগুলোই আগে বের করে রাখছি টেবিলের ওপর। যদিও ফ্রিজটা আমার অনেকটা খালি, ওই জন্যই ফ্রিজটাকে আরও পরিষ্কার করতে লাগলাম। তার আগে কী করেছি বলো, তলায় দুটো বাস্কেট থাকে না, ওই বাস্কেটগুলোতে আমি সবসময় ধুই, প্রতি সপ্তাহে বাস্কেটগুলো ধুই। কেন ধুই? সবজি খালি হলেই বাস্কেটগুলো ধুয়ে রাখি, যাতে আবার সবজি আসলে ভর্তি করতে পারি। তাতে কী হয়, নোংরাটা থাকলে নোংরাটা পরিষ্কার হয়ে যায়। তো বাস্কেটগুলো আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য, জলটা ঝরলে শুকালে আবার মুছে মাছে ঢোকাতে পারবো। তারপর ফ্রিজটাকে তো অফ করে দিয়েছি, অফ করে এবার ফ্রিজ থেকে সব জিনিসপত্রগুলো বের করে টেবিলের ওপর রাখছি।
আর তার মধ্যে করেছি লিকুইড দিয়ে, লিকুইডটা হচ্ছে ভিম লিকুইড নিতে পারো, তার মধ্যে আমি একটু ভিনিগার মিশিয়েছি। কেন সার্ফ দিই না আমি ফ্রিজের ভেতরে, ভিম লিকুইড দিয়ে ভিনিগার দিয়ে এটা ন্যাকড়ার মধ্যে করে ভালো করে নিয়ে নিয়েছি। আমি এই রকমভাবেই ফ্রিজটা পরিষ্কার করি, যখনই পরিষ্কার করি না কেন খুব ভালোভাবে পরিষ্কার করি। মানে আমার এই মানে ট্রেগুলো না জাস্ট ওঠানো যায়, না খুললেও হয়, এগুলোকে জাস্ট ওঠানো যায়, তোমার উঠে পাশের খাঁজগুলো পরিষ্কার করা যায়। ভালো করে দেখো মুছে নিচ্ছি। মুছে বলতে কি, এটা লিকুইড দেওয়া, লিকুইড দিলে তো ফেনা ফেনা হবেই। 3-4 বার করে মুছেছি, বারবার মানে কলের তলায় যাচ্ছি, ন্যাকড়াটাকে আবার থুপে থুপে ধুয়ে এনে আবার মুছছি। তাতে করে এই করে মুছে মুছে লাস্টে যখন দেখছি না খুব ডিপ ক্লিন হয়ে যায় জিনিসটা, মানে পরিষ্কার একদম চকচক চকচক করে। যদিও আমার ফ্রিজ দেখে তোমরা দেখতেই পাচ্ছ আমার ফ্রিজটার বয়স বলতে পারবে কত বছর। আমার ফ্রিজ কিন্তু যত্নেই থাকে খুব। আমার যে কোনো জিনিস, আমার পাশে দেখছো না মাইক্রোওভেন আছে, আমার মাইক্রোওভেনও খুব যত্নের জিনিস। আমি প্রতিদিন, কেন মাইক্রোওভেনটা আমার খুব কাজে লাগে, প্রতিদিন আমি মাইক্রোওভেনে খাবার দাবার গরম করি। যেহেতু আমার ওপরে রান্নার জায়গা তোমরা তো জানোই, আমি নিচে খাওয়া দাওয়া করি, সবসময় তো ওপর নিচ করা যায় না গরম করতে গেলে। এই আসছে শীতকাল, শীতকালে তো প্রচণ্ডভাবে খাবার গরম করা দরকার পড়ে, সেহেতু আমি ওই জন্যই মাইক্রোওভেনটা আমার রাখার নিচে, যাতে আমার ওপরে উঠে না গরম করতে হয়। তো রয়েছে কাছে, মাইক্রোওভেনে গরম করে খেয়ে নিই। যেহেতু রোজ আমি মাইক্রোওভেনে গরম করি বলে খাবার গরম করলে তার একটা বাষ্প তো ভেতরে থেকে যায়। যদি আমি দরজাটা একটু ফাঁক করে রাখি যতক্ষণ না বাষ্পটা শুকিয়ে যায়, তাও আমি সকালবেলা করি কি, রোজ সকালবেলা উঠে যখন আমি ঘর দোর মুছি টুচি বোতল বোতল জল ভরি, তখন সব কিছু একবার মুছি, তো মাইক্রোওভেনের ভেতরটা ভালো করে মুছি ন্যাকড়া দিয়ে, তাতে কী হয় পরিষ্কার থাকে জিনিসটা। সেরকম ফ্রিজও তাই, ফ্রিজও আমি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, মুছি। ডিপ ক্লিন না করলেও মুছে মুছে নিই। আমি ডিপ ক্লিনটা মাসে একবার বা এক মাস অন্তর 2 মাস অন্তর করি। এটা ঠিক 2 মাস অন্তরই পরিষ্কার করছি ডিপ ক্লিন, তাও আমার ফ্রিজের ভেতর পরিষ্কারই রয়েছে, সেরকম ময়লা আমার ফ্রিজের ভেতর নেই। ওই যে বললাম আমি যখনই ফ্রিজ সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি মুছে নিই, আর বাস্কেটগুলো ধুয়ে নিই। ফুলের বাস্কেট একটা আছে, যেহেতু আমার ফ্রিজটা খুব নিরামিষ জানো তো, আমার ফ্রিজটা একদম নিরামিষ, কোনো এঁটো কাটা ফ্রিজে কিন্তু ঢোকে না আমার। ওই জন্য আমি ফুল ফল ঠাকুরের রাখতে পারি। কেন আমিষ করলে তো হয়েই গেল, আমিষটাকে তো নিরামিষ করা যায় না, কিন্তু নিরামিষ থাকলে পরে ভবিষ্যতে কোনো যদি দরকার লাগে আমিষ করা যেতে পারে। আর দরকার লাগবেও না, আমিষ আমি করবোও না, ফ্রিজ নিরামিষই থাকবে আমার ফ্রিজ। তাতে করে আমার কী হয় বলো তো, এই পুজো পার্বণ হলে না আমার ফ্রিজে অনেক কিছু আমি আগে থাকতে স্টক করে রাখতে পারি। আমার ফ্রিজটা কিন্তু 215 লিটারের ফ্রিজ, অনেকটা লম্বা অনেকটা বড় ফ্রিজ। এই জায়গাটা মাপ দেখেই আমরা কিনেছি, দেখছো না সিঁড়ির তলায় জায়গাটা সেরকম ফিতে নিয়ে মেপে নিয়ে গিয়ে আমরা ফ্রিজটা কিনেছি। তারপরে একদিকে রয়েছে মাইক্রোওভেন, একদিকে রয়েছে আলমারি, এই ফাঁকের মধ্যে ফ্রিজ ঢুকবে কি না সেটাও একটা ফ্যাক্ট। সব কিছু মেপে চুপে নিয়ে আমরা এই ফ্রিজটা কিনেছি। এই গেট আপটা খুব সুন্দর, 215 লিটারের ফ্রিজের গেট আপটা খুব সুন্দর ওয়ার্লপুলের।
আমাদের তো খুব পছন্দ হয়েছিল ফ্রিজটা বলেই কিনেছি। আর এই ফ্রিজটার বয়স হতে গেল 13 বছর। 13 বছরের ফ্রিজ আমার এটা। কিন্তু দেখলে কেউ বলবেই না এই ফ্রিজ। যে আসে সে দেখে বলে কিনা যে নতুন কিনলে ফ্রিজটা। ওই যে বললাম রেগুলার পরিষ্কার হয়। আর বাইরে তো প্রতিটা দিন আমার ফ্রিজ কেন মাইক্রোওভেন বলো আলমারি বলো সব কলিন দিয়ে মোছা হয়। বারবার কলে যেতে হচ্ছে, কলে গিয়ে ন্যাকড়াটাকে ধুয়ে নিয়ে আসছি, বললাম না বারবার যাচ্ছি। যেহেতু আমার ঘরের সামনে লাগোয়া কলটা, ওই জন্য অসুবিধা হয় না। বেসিনও আছে আমার ভেতরে, বেসিনেও ধুতে পারি, কিন্তু কলটা খালি আছে বলে কলে যাচ্ছি। কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে আবার মুছছি। দেখো এবার ফ্রিজের সাইডের যে দেয়ালটা সেটার মধ্যে এবার পরিষ্কার করছি। এর মধ্যে আমার অনেক জিনিসপত্র রাখা আছে, সেগুলো সরিয়ে সরিয়ে মুছে আবার রেখে দিচ্ছি, মানে বাইরে বের করছি না। এটা আমি কদিন আগেই পরিষ্কার করেছিলাম, ওই জন্য আমি করলাম না এটা পরিষ্কার আর সেরকম, কিন্তু এই মুছে মুছে সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি আবার। এর মধ্যে আমার অনেক কিছু রাখা আছে যেগুলো আমার খুব দরকারি প্রয়োজনীয়, সেগুলোই রয়েছে। আমার ফ্রিজে উল্টো পাল্টা জিনিস আমি রাখি না। আর শুধুমাত্র ফ্রিজ জঞ্জাল করে লাভ কী বলো, যেগুলো লাগবে না সেগুলো আমি ফেলে দিই। আর যেগুলো মনে করো এক্সপায়ার হয়ে গেছে সেগুলো তো রাখিই না। মানে এক্সপায়ার জিনিস রেখে শুধুমাত্র জঞ্জাল করে তো লাভ নেই জায়গাটা, তাই না? ওই জন্যই রাখি না। আর ফ্রিজে কিন্তু আমি নেল পালিশ লিপস্টিক সবই রাখি। নেল পালিশও থাকে, লিপস্টিকও থাকে আমার ফ্রিজে থাকে, ভালো থাকে জিনিসটা আর কি। কিন্তু অনেকে বলে ফ্রিজে নেল পালিশ রাখলে নেল পালিশ শুকিয়ে যায়, কিন্তু না গো, নেল পালিশটা একটু বের করে বাইরে রাখবে আধ ঘন্টা, 15 থেকে 20 মিনিট আধ ঘন্টা রাখবে, তারপর দেখবে সে নর্মাল ফর্মে চলে আসবে, তারপর সেটা ইউজ করবে, তাতে দেখবে ভালো থাকবে। আমি কদিন আগে এগুলো খুব পরিষ্কার করেছি, কদিন আগেই করেছি পরিষ্কার। আসলে এর মধ্যে না একটা ইয়ে ছিল, আমার গুড় ছিল রাখা, সেই গুড়টা একটু লিকুইড গুড় ছিল, আমি খেয়াল করিনি, প্লাস্টিকের মধ্যে ছিল, গুড়টা ফেটে গেছিলো। সেই কারণেই আমাকে এটা, এই পাশটা, এই সাইডটা আমাকে একটু ডিপ ক্লিন করতে হয়েছিল আমাকে। এই 10-15 দিন আগেই ডিপ ক্লিন করেছিলাম, সেই জন্য আর বের করে আর ডিপ ক্লিন করলাম না, জাস্ট না বের করে বের করে মুছে নিয়ে আবার ঢুকিয়ে দিলাম। এই গ্লুকন-ডিটা দেখছো না, নতুন রয়েছে, নতুন নতুন গ্লুকন-ডি এনেছিল, আগেরটা শেষ হয়ে গেল, এখন তো আর গ্লুকন-ডি লাগে না। যখন খুব গরম পড়েছিল তখন তো খুব গ্লুকন-ডি, আমি যদিও খাই না সেরকমভাবে, আমি আমার বরের জন্যই দুবেলা, মানে সকালবেলা একবেলা করে খাইয়ে পাঠাতাম, আবার সন্ধেবেলা যখন ও ফিরতো কাজ থেকে রাত্রিবেলা, তখন এক গ্লাস করে রাখতাম। যা গরম এবারে দিয়েছিল, ওকেই দিতাম গ্লুকন-ডিটা, আমি অতটা গ্লুকন-ডি খাই না। আমার যদি শরীর খুব ক্লান্তি দুর্বল লাগে, আমি একটু নুন চিনির জল খেয়ে নিই, তাতে মনে হয় শরীরটা আমার ঝরঝরে হয়ে গেল।
চলো পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি আমি। দেখো আমার ফ্রিজটা কিন্তু পুরো ডিপ ক্লিন হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো তো কেমন দেখতে লাগছে, একদম ঝাঁ চকচকে না, খুব সুন্দর লাগছে। এই দিকটা দেখো ক্লিন করে নিয়েছি, এই যে বললাম না আমার ফ্রিজে নেল পালিশ লিপস্টিক থাকে। আর এইখানে অনেক কিছু জিনিসপত্র আছে যা আমার প্রয়োজনীয় দরকারি, সেগুলোই রয়েছে। ব্যাস, কেমন হয়েছে বলো।
চলো আমি ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে একটুখানি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আসলে এত গরম না, পুরো ঘেমে গেছিলাম। আর কেন জানি না সকাল থেকে আজকে এত গরম লাগছে, এত গরম লাগছে, মানে নাইটির পর নাইটি চেঞ্জ করেই যাচ্ছি। জানি না শুধু আমার একার হচ্ছে কিনা, প্রচণ্ড গরম, ভ্যাপসানি গরম, খেপে খেপে বৃষ্টি হচ্ছে আর গরম বেড়ে যাচ্ছে। তো চলো ফ্রিজটা পরিষ্কার তো হয়ে গেছে, খুব সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার হয়ে চকচক করছে। আর আমি ফ্রিজ পরিষ্কার করি, মাঝে মাঝেই পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিনটা খুব একটা করি না। ডিপ ক্লিনটা আজকে করলাম। তাও তো ট্রেগুলো টেনে টেনে বের করি না আমি। ট্রেগুলো কোনোদিনই আমি ট্রেগুলো খুলি না, কেন আমার ট্রেগুলো না একটুখানি স্প্রিং টাইপের ওপর থেকে টেনে তোলা যায়, ওই টেনে তুলে খাঁজগুলো একটু পরিষ্কার করে নিই, সেটাই করি, যখনই পরিষ্কার করি সেটাই করি আমি। আর গরমে না ভালো লাগছে না শরীরটা যেন।
আনচান আনচান করছে শরীরে গরমটা পুরো। তার মধ্যে মাথাটা আবার সকাল থেকে ভার, মাথা ভার মানে জানি না গরম থেকে মনে হয় যন্ত্রণা মাথাটা করছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। আমি এখন একটুখানি ব্লগটা শেষ করে না মাথাটা একটু রোলন লাগিয়ে শোবো, আমি পারছি না থাকতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো ব্লগটি আজকের মতন এখানেই রাখছি। আজকে আর সেরকম কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম না। আসলে সকালবেলা খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, মানে আমার 8:30টার মধ্যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, 8:30টার ভিতর সব রান্না কমপ্লিট। কেন ও খেয়ে, ও বলছিল না খেয়ে চলে যাবে, আমি বলছি না, না খেয়ে আমি যেতে দেবো না। দেখো সেই বেরিয়েছে, এখন বাজে কটা, বললো তাড়াতাড়ি যদি আসতে পারি ভাত খাবো, ও আসবে। আর আমি ভাগ্যিস ভাত খেয়ে পাঠিয়েছিলাম। এখন বাজে হচ্ছে 3টে। বাইরে মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। এই একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে রোদ উঠলো, আবার মেঘ করে গেছে। তো চলো ব্লগটি আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই ভালো থেকো। আর খেপে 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 বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না আমার শরীরটা। বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে ঠিক আছে, বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা হচ্ছে না, গরম লাগছে প্রচণ্ড। মানে এই যে ভাদ্র মাসে মনে হয় এটাই মনে হয় ভাদ্র মাসের গরম মনে হয়। যাই হোক চলো দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে? আজকের মতন এখানেই রাখছি আমি।